আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Bangladesh Lofi Song Channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো কিছুদিন আগে আমি আমার বন্ধুর জন্য একটা মাইক্রোফোন সেল করে দিয়েছিলাম। কেন সেল করেছিলাম? কারণ আমার বন্ধুটার মোবাইল ঠিক করবে, তো কোনো জায়গা থেকেই টাকা ম্যানেজ করতে পারছে না, ওর মনটা খুব খারাপ ছিল। ওর মুখে হাসি ফুটানোর জন্য আমি মাইক্রোফোনটা সেল করে দিয়েছিলাম, নতুন মাইক্রোফোন। তো তারপর অবশেষে ওর মোবাইল ঠিক হয়েছে। তো এখন আমি আজকে আবার ওই মাইক্রোফোনটা, ওই সেল করা মাইক্রোফোনটাই আবার আমি আনতে যাচ্ছি দোকানে, কারণ ওটা এখন দোকানে আছে, টাকা দিয়েই আনবো। তো এই হচ্ছে টাকা, পাঁচশো টাকা এখানে সালামির টাকা, আমি সালামি পেয়েছি পাঁচশো টাকা আজকে। তো আমি আনতে যাব মাইক্রোফোনটা। তো সবাই দেখতে থাকুন আমার আজকের এই ভিডিও, এবং মাইক্রোফোনটা কত মানে কোন মাসে কত তারিখে সেল করেছি এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো সবাই দেখতে থাকুন আমার আজকের এই ভিডিও, পুরো ভিডিওটি দেখবেন, আশা রাখি সবার কাছে ভালো লাগবে। মামা চারশো রাখেন।
হ্যাঁ,
চারশো রাখেন।
না, এটার দাম কত হয়েছে জানো? মার্কেট থেকে কিনে আনলে লাভ করতাম।
না, আমার মালটাই আমি নিয়ে যাইতাছি। গাইস, এবার আমি ডিটেলসে গিয়ে আপনাদের দেখাবো তারিখটা। গাইস এই দেখুন, আটাশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশের আটাশ ফেব্রুয়ারি, আটাশ ফেব্রুয়ারি আমি আমার বন্ধুর জন্য মাইক্রোফোনটি সেল করে দেই।
গাইস, বন্ধুর জন্য আজকে শখের মাইক্রোফোনটি বিক্রি করে দিব। এই ভিডিওটা আমি বর্তমানে ছাড়বো না, যেদিন সময় হবে সেদিন আমি ছাড়বো এই ভিডিওটি। একদম নতুন মাইক্রোফোন, অনেক দিন আগেই কেনা হয়েছে, কিন্তু এখনও আনবক্সিং করা হয়নি।
তো গাইস দেখতেই পারলেন, এটা হলো প্রমাণ। তো গাইস আমার মাইক্রোফোনটি আমি আবার আমার কাছে নিয়ে এলাম। আমার বন্ধুর জন্য আমি আমার এই মাইক্রোফোনটি সেল করে দিয়েছিলাম, আমার বন্ধুর মুখে হাসি ফোটানোর জন্য। তো ওর মুখে আমি হাসি ফোটাতে পেরেছি। ও মোবাইল ঠিক করতে পারছিল না, তাই আমি এটি সেল করে দিয়েছিলাম। তো মাইক্রোফোনটিকে কেউ নতুন মাইক্রোফোন মনে করবেন না, এটা দুই হাজার তেইশে আমি কিনেছি। এটা ইনটেক করাই ছিল, আমি ব্যবহার করিনি। তো মাসখানেক আগে আমি এটা সেল করে দেই। তো বলতে পারি এই মাইক্রোফোনটি অনেক পুরনো microphone, second hand second hand. তো তাই এটি আমি পাঁচশো টাকায় কিনে নিয়ে এসেছি। আমার মাইক্রোফোনটি আমি টাকা দিয়ে নিয়ে এসেছি পাঁচশো টাকায়। এটা নতুন কিনতে গেলে এটার প্রাইস কিন্তু অনেক, কিন্তু পুরনো দেখে আমি পাঁচশো টাকায় আমি নিয়ে এসেছি। আর তাছাড়া এটা আমার জিনিস, পাঁচশো টাকা অনেক, আমার জিনিসই আমি নিয়ে এসেছি। আর যখন এটা নতুন কিনেছিলাম তখন এটা অনেক দাম দিয়ে কিনেছিলাম। তো আমার জিনিস আমার কাছেই ফেরত এসেছে, মানে এটা সেল হয়নি মামার দোকান থেকে, আমার জিনিস আমার কাছেই এসেছে। তো আশা রাখছি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ লোফি সং চ্যানেলের পাশেই থাকবেন।